হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ওরে একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মূল পিঞ্জরায় যতন করে আগলায়া রাখতাম। তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কানলে পরে কেমন করে হারায়া যাইতাম। ওরে মনের কাছায় যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনেতে আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জরাতে পোষলাম পাখি রে, তুই যারে যা উইরা যারে অন্য কাছাতে। ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে। রে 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 রারি রে রে রারি রে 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 রারি রে রে রারি রে। তোর স্কুল পলায় একটা নজর দেখিতে যাইতাম, আমার টিফিনে সব টাকা জমায় আবেগ কিনিতাম। ওরে রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আবার সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে?
এত ভালো।
আমি।